মনে করবেন এই উপজেলার 54টি ওয়ার্ড, ছয়টি ইউনিয়ন, প্রত্যেকটি জায়গা আপনাদের জন্য দরজা খোলা এবং কি দিনে রাতে 24 ঘন্টা বিস্তার করার মতো সাহস রেখে আপনারা চলবেন। আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে সব সময় আপনাদের পাশে থাকবো এবং কি চেষ্টা করব আমার দিক থেকে আপনাদের সম্মান এবং অক্ষুণ্ণ রাখার যে চেষ্টা করব। এই উপজেলায় আল্লাহর রহমতে উপরে আল্লাহ, নিচে আমরা আল্লাহর বন্দা হিসেবে বলতে পারি, আপনাদের সম্মান অক্ষুণ্ণ করার ক্ষমতা এই উপজেলায় কারো সাহস যদি মায়ের দুধ খেয়ে থাকে, যদি বাঘের দুধ খেয়ে না থাকে, আপনাদের সম্মান অসম্মান করবে এরকম কোনো বীর পুরুষ এই উপজেলায় সৃষ্টি হয় না আল্লাহর রহমতে। আমি বেঁচে থাকতে সেটা আমি দিব না। সবাইকে আমি ধন্যবাদ জানাই। এইবারে আমি দু একটি বিষয় যেগুলো আলোচনা হয়েছে আমি একটু বলতে চাই, সেগুলো আমাদের অনেক চেয়ারম্যান সাহেবরা কথা বলছেন, সাংবাদিক সাহেবরা কথা বলছেন, অনেকগুলো বিষয় কথা বলছেন, সবগুলো আসলে বলতে পারবো কিনা জানি না। আমাদের সাংবাদিক জাহাঙ্গীর সাহেবের উপরে আঘাত হয়েছে যে আসামি কথা বলেছেন, ওনারা আসলে ওসি সাহেব ইতিমধ্যে আপনাদেরকে ক্লিয়ার করেছেন, তারা জামিন নিয়ে এসেছেন। ইতিমধ্যে সাংবাদিক জাহাঙ্গীর সাহেবের সাথে আমার কথা হয়েছে এবং কি যারা এই অন্যায়ের সাথে সম্পৃক্ত আছে তারাও আমার কাছে এসেছে। এটা আমি দুই একদিনের ভিতরে আপনাদেরকে নিয়ে বসে আমি সমস্যার সমাধান করব। আমাকে অনেকে ধন্যবাদ জানিয়েছেন মুন্সিরহাটের যানজট এবং ফুলগাজী যানজটের বিষয়, অবৈধ যে ফুটপাত আছে সেগুলোর বিষয়। দীর্ঘদিন আমিও আপনাদের এখানে এই মিটিংয়ে আমি সদস্য ছিলাম, এটা আমাকেও শুনতে হয়েছে, আমাকেও আসতে অনেক সময় মুন্সিরহাট দিয়ে বাধা সৃষ্টি হয়েছে, 1 ঘন্টা আধা ঘন্টা ওইখানে আমারও লেগেছে। তো যেহেতু দায়িত্ব ছিলাম আনন্দপুরের, সেই হিসাবে দায়িত্বের বাইরে যায় কিছু করার মতো আমি করি নাই, যেটা আমার দায়িত্বে নাই সেটা আমি সেই কাজে আমি যাই নাই। আমি শপথ নেওয়ার আগে মুন্সিরহাটকে আমি অবৈধ যে স্থাপনাগুলো আছে, ফুটপাত, সেগুলো সরিয়ে ভিন্ন একটি রাস্তা আমি আমার নিজ অর্থায়নে সেখানে আমি স্থাপন করেছি। আগামীতে সেই রাস্তাটাকে আমি সুন্দরভাবে যাতে ভিতর দিয়ে সিএনজি, টমটম, অন্যান্য গাড়ি চলতে পারে সেই ব্যবস্থা আমি নিব। মুন্সিরহাট বাজার হবে ফেনীর উত্তরে, জননেত্রী শেখ হাসিনা যেভাবে চেয়েছিলেন, গ্রাম হবে শহর, শহর হবে সিটি। তা আমি চাই মুন্সিরহাট গ্রাম হবে শহর, শহরের মতো এই মুন্সিরহাট গ্রামে, এই বাজারে অনেক মানুষ বিকালবেলা সেখানে ঘুরতে আসবে, ফুলের সুবাস থাকবে, দোকানদারদের ব্যবসা বাণিজ্য নিরাপত্তা সহ অনেকগুলো পদক্ষেপ আমরা সেখানে নিয়েছি। আমাদের আমজাহারে মাদকের বিষয়ে অনেকে বক্তব্য দিয়েছেন। আসলে ইতিমধ্যে আমজাহারের চেয়ারম্যান সাহেব গত পরশু রাত্রে তো আমার সাথে আমাদের ফেনীর 1 আসনের এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই সেখানে আমার গাড়িতে ফেনী থেকে যায়, উনি আমার কাছে সহযোগিতা চেয়েছেন। চেয়ারম্যান সাহেব অত্যন্ত আন্তরিক, উনি অত্যন্ত চমৎকারভাবে আমার কাছে বলেছেন, আমার ইউনিয়নে মাদকের ছড়াছড়ি, তো সেই মাদক বন্ধ করার জন্য উনি আমাকে সার্বিক সহযোগিতা করবে বলেছেন এবং কি কঠোরভাবে সেটার প্রতিবাদ জানিয়েছেন। আমি ওনাকে নিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে সেটার ব্যাপারে আমি হস্তক্ষেপ করব। আমি ইতিমধ্যে, আপনারা শুনলে খুশি হবেন, আমি যে ইউনিয়নে বসবাস করি ওইটাও আসলে সীমান্তবর্তী একটি ইউনিয়ন। আমি আজকে চেয়ারম্যান যেদিন 8 তারিখে হয়েছি, তার পরের দিন থেকে আমি আনন্দপুরের প্রত্যেকটি মাদক ব্যবসায়ীকে আমি সাথে নিয়ে আমি বসেছি আমার ব্যক্তিগত অফিসে। বলেছি, তোমরা মাদক ব্যবসা করো, আমরা জানি, আমি তোমাদেরকে অন্য কর্মে আমি সম্পৃক্ত করবো এবং কি নিজ থেকে সহযোগিতা করবো। তাদেরকে বলেছি পুকুর নিয়ে মাছের ব্যবসা করার জন্য উপজেলা থেকে বলছি, যখনই মাছের পোনা টোনা আসে ওটা আমি তোমাদেরকে সহযোগিতা করব। যখনই মুরগির ফার্ম করলে বলছি অর্থনৈতিকভাবে সহযোগিতা করব, গরুর ফার্ম করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছি। অনেককে নিয়ে প্রায় 71 জন মাদক ব্যবসায়ীকে নিয়ে আমি তিন ধাপে মিটিং করেছি। আমি দীর্ঘদিন ধরে দেখেছি, যুদ্ধের পর থেকে আমরা শুনি, আপনারাও শুনে এসেছেন, আমাদেরও একজন বলেছেন আমি তরুণ যুবক, কিন্তু দেখতে লাগে, কিন্তু আসলে বয়সের দিক দিয়ে আমার 47 রানিং, মানে 47 বছরে আমি পড়ে গিয়েছি। তাহলে আসলে জীবনে কখনো ধূমপান করি নাই, জীবনে কখনো মাদক সেবন করি নাই, এটার সাথে একটু সম্পৃক্ত এখনো। দিনে রাজনীতি করি, রাত্রে আমি হয় ব্যাডমিন্টন নয় টেনিস, না হলে ব্যায়াম, একটা না একটার সাথে সম্পৃক্ত আছে। কারণ ডাক্তারের কাছে যাওয়া, আর আমি অনেক কিছুকে, অস্ত্রকে ভয় পাই না, কিন্তু আমি সুই আর ওষুধকে ভয় পাই। এটা আল্লাহ যাতে এই পর্যন্ত আমাকে লাগে নাই, ভবিষ্যৎ জীবনে না লাগার মতো চেষ্টা করব। শারীরিক স্বচ্ছতা থাকার জন্য আমি চেষ্টা করি মাসে 2 থেকে 3 দিনের বেশি আমি মাংস, আমার মায় অনুরোধ করলে খাই, কিন্তু আমি খাই না, শাকসবজির উপরে বেঁচে থাকতে চেষ্টা করি। তো আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে একটা রিজিক দিয়ে, সেই রিজিক যদি আমি 40 বছরে খাই ফেলি, কিন্তু বাকি যে 70 বছর 80 বছর বাঁচবো, ডাক্তার লিখে দিবে মাংস খাইও না, ডিম খাইও না, এই খাইও না। এটা আসলে ডাক্তারের দোষ না। ওই আমরা অনেক সময় ডাক্তারকে মন্দ সন্দ বলি, কিন্তু আপনাকে আল্লাহ 80 বছর, 70 বছর, 10 বছর যাই বাঁচেন, একটা রিজিক দিয়ে আপনাকে পাঠাই দিছে। কত কেজি মাংস খাবেন, কত কেজি চাল খাবেন, কত কেজি পানি খাবেন, এগুলো যদি আপনি 50 বছর আগে খেয়ে ফেলেন, দেখবেন হঠাৎ করে আপনার মৃত্যু হয়ে গেছে। কারণ আপনার রিজিক তো এই দুনিয়াতে নাই। রিজিক যতদিন থাকবে এতদিন আল্লাহ আপনাকে রেখে দিবে। তাই আমি মনে করি সবাই স্বাস্থ্য সচেতনভাবে নিজেকে সচেতন থাকতে হবে। আর আমি তাদেরকে নিয়ে বসে বিভিন্নভাবে প্রতিশ্রুতি নিয়েছি, তারা কেউ বিদেশ চলে যাবে, তারা কেউ ব্যবসা বাণিজ্যে লিপ্ত হবে। ইতিমধ্যে কয়েকজন ভোটও নিয়েছে। আনন্দপুরে আজকে ওসি সাহেব এখানে আছেন, আমাদের ইউএনও মহোদয় আছেন। একজন এখান থেকে যারা আছেন, তারা আজকে 10 থেকে 15 হাজার টাকা নিয়ে ঘুরবেন বা কারোকে লোক লাগাই দিবেন, একটা ফেন্সিডিলের বোতল পাবেন না, একটা বিয়ারের বোতল পাবেন না, একটা মাদকের বোতল যদি কিনতে পারেন কেউ যদি আনন্দপুর থেকে, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আনন্দপুরে মাদক ব্যবসা আজকে এক সপ্তাহ বন্ধ। আনন্দপুর থেকে মানুষ ঘুরে এদিক সেদিক চলে যাচ্ছে। কিন্তু আমি দেখেছি, আপনারাও শুনেছেন, আমরা অনেক মিটিংয়ে বক্তব্য দিই, অনেক মামলা হামলা দিয়ে তাদেরকে হস্তনস্ত করি, কিন্তু আসলে এটা দিয়ে তাদেরকে রোকানো যাচ্ছে না, এটা দিয়ে তাদেরকে বন্ধ করা যাচ্ছে না। তাদেরকে নিয়ে বসে তাদেরকে ভিন্ন লাইন যদি দেখিয়ে দিই, তারা আসলে এই মাদক ব্যবসা থেকে সরে আসবে। তাদেরকে আমি অনেকভাবে বুঝিয়েছি, সমাজে তোমরা অনেকভাবে অবহেলিত, সমাজের মানুষ তোমাদেরকে খারাপ চোখে দেখে, সমাজের মানুষ তোমাদেরকে ভিন্ন চোখে দেখে। কেন এটা দেখে? কেউ ভুঁইয়া বাড়ির ছেলে, কেউ মজুমদার বাড়ির ছেলে, কেউ চৌধুরী বাড়ির ছেলে, কারো ভাই চেয়ারম্যান, কারো ভাই সচিব, কারো ভাই আপনার ডিআইজি, পুলিশের এক ডিআইজি আছে আমাদের এই উপজেলায়, ওনার ভাই মাদকের সাথে সম্পৃক্ত, নিজাম চেয়ারম্যানের সাথে এলাকার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার ছোট ভাই। তাহলে আমরা তো অনেক অবস্থা, যদি আমার একজন ভাই মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আমি চেয়ারম্যান হিসেবে কি সমাজে সেই সুবিধা, সেই সম্মান পাবো? সেটা পাবো না। আমি তাদেরকে বলেছি, আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, যদি অন্যদিকে আমি কঠোরতা দেখাতে যাই, তাহলে তো আনন্দপুর নিয়ে প্রশ্ন আসবে যে আপনার ইউনিয়নে বিক্রি করতেছে। তা আমি বলছি, তোমরা শুনেছ, আমিও শুনেছি আজরাইল। তোমরা আজরাইলে মৃত্যু কবজ করে তোমরা শুনেছ, আমিও শুনেছি। দেখছো? কনা দেখি, আমি জীবিতটা দেখো, জীবিতটা হইলাম আমি। তোমরা যদি আজকে থেকে এই ব্যবসা করো, তো মনে করবে আজরাইল হিসেবে আমি। আমি বলছি, আজকে সুন্দরভাবে দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে এসেছি, আপ্যায়ন করছি, সকল মেহমানদারি তাদেরকে করছি, বাইরের কোনো লোককে, সাংবাদিক সহ কোনো লোককে আমি ঢুকতে দিই না, কারণ তাদেরও সমাজে একটা জীবন আছে। আমি এটা ভিডিও করে ছবি তুলে যদি পাঠাই দিই, তারা অসম্মানিত হলে আমার কথাগুলোকে তারা মূল্যায়ন করবে না। তখন আমি তাদের থেকে ওয়াদা নিয়েছি, শপথ নিয়েছি এবং কি বলেছি, ওই দিনের পর থেকে যদি মাদক ব্যবসা করে, জুমার দিন আমি বলছি, সৌদি আরবে অন্যায় করলে, অপরাধ করলে, জেনা করলে শুক্রবার দিন প্রকাশ্যে কল্লা কাটি ফেলে বা ছোটখাটো চুরি করলে হাত কাটি ফেলে। আমিও সেই আইন, যেহেতু আমি মুসলমান, সেই আইন কোরআন অনুযায়ী আমি তোমাদেরকে জুমা মসজিদে দাঁড়া করাই সবার সামনে খুতবার পরে দুই রাকাত নামাজ, ফরজ নামাজের পর উঠে বলবো যে এই লোক মাদক ব্যবসায়ী, আপনারা সবাই চিনেন কি না? সবাই যদি বলে চিনে, এবং কি অনেকে কল্লা লাড়ে, মাথা লাড়ে, আমরা অনেক সময় অনেক কথা বলি, পিছে বলি, সাহস করি সামনে বলার সাহসটুকু আমরা করি না। আমরা যদি নাম বলা শুরু করি যে অমুকে করে, অমুকে করে, অমুকে করে, দেখবেন অচিরে বন্ধ হয়ে যাবে। বক্তব্য এখানে দেওয়া হয় শুধু গায়ে ছাড়া বক্তব্য, নাম বলে দেন। এই নাম বলতে গিয়ে যদি আপনার কোনো সমস্যা হয়, সেটা আমি আছি আপনার পাশে। সেটা সমস্যা যদি হয়, সেটা হস্তক্ষেপ করার জন্য আমি আপনাদের পাশে থাকবো। আমি ওই চেয়ারম্যান হিসেবে থাকতে চাই না, শুধু নামের জন্য চেয়ারম্যান, কিন্তু কর্মের জন্য নয়। এই ধরনের চেয়ারম্যানই আমি করতে চাই না। আমি তাদেরকে বলেছি, তোমাদের জন্য আমি একটা পিতলের থালা কিনে আনবো, এবং কি তোমাদের দুইটা হাত একটা পা অচল করে দিয়ে শুক্রবার দিন জুমার নামাজে মানুষ বাইরে হওয়ার আগে তোমাদেরকে আমি জুমার মসজিদের সামনে বসাই দিব। তোমরা কি এটা চাও? সুস্থ থাকতে চাও না অসুস্থ থাকতে চাও? সবাই এক কাতারে আমার কথা বিশ্বাস করেছে, আমার কথা তারা অত্যন্ত ভালোভাবে গ্রহণ করেছে। বললাম যে তোমরা মাদকের 100 বোতল ফেন্সিডিল নামাইতে কত টাকা লাগে? তারা বললো 550 টাকা করে 100 বোতল ফেন্সিডিল 55,000 টাকা লাগে। তো তোমরা এখানে 70 জন আছো, 55,000 টাকা করে একটা ফান্ড করো, 10 জন করে 55,000 টাকা করে ফান্ড করো, এক বস্তা মদের বোতল নামাও, তাহলে সেখানে তো 30,000 টাকা পুঁজি লাগে। মনে করতো তো একসাথে 20,000 টাকা কামাচ্ছ, কিন্তু যাই একজনকে দাঁড়া করার তুমি 11 বছর করতেছো, 44টা মামলা আমার নামে, নাম হলো হারুন, কালিয়ার বাজারে। বললাম যে 44টা মামলা নিয়ে ঘুরতেছো, একসাথে 10 লাখ টাকা কামাচ্ছ, কিন্তু বছর শেষে তুমি কি একটা বিল্ডিং দিতে পারতেছো না কোথাও এক ডিসিমিল জায়গা কিনতে পারতেছো? বললো যে ভাইয়া পারি নাই, কান্না করি বলতেছে পারি নাই, আমাকে আপনি একটু সহযোগিতা করেন, আমি ব্যবসা বাণিজ্যে যাইতে চাই। আমি বললাম তুমি যদি 5 লাখ টাকা তোমরা রেডি করো পাঁচজনে, আমি 5 লাখ টাকা দিব, গরুর ব্যবসা করো, কোরবানি বিক্রি করি আমার টাকাটা দিয়ে আমাকে লাভের দরকার নেই। তাদেরকে কর্মের ব্যাপারেও আমাদেরকে বলতে শুধু শাসন করবেন, আদর করবেন না, সেটা কখনোই এটা সম্ভব হবে না সমাজ থেকে নির্মূল করার। গতকালকে একটি ঘটনা যেটা হয়েছে, আমাদের ওসি সাহেব হয়তো বা জানতেন না, শ্রীপুরে একটা মেয়েকে দুই একজন উঠে নিয়ে যায়। এটা অনেকেই জানেন না, সাংবাদিক ভাইরাও জানেন না।
সদরে।
হিন্দু একজন মেয়েকে, হ্যাঁ। সদরে নয়, সদরে, শ্রীপুরে নিয়ে যায় দুই তিনজন ছেলে, মেয়েটার সাথে অনেক বাজেভাবে শারীরিক টাচ করে, একটা আরেকজন ভিডিও করে, দুইজন বিভিন্নভাবে শারীরিক টাচ করে, একজন ভিডিও করে। করার পরে মেয়েকে অনৈতিক প্রস্তাব দেওয়া হয়, না হলে এগুলা ফেসবুকে ছাড়ি দিবে। মেয়ের বাবা চাচা আমার কাছে যায় গতকালকে, তাৎক্ষণিক মামলা আমি রুজু করে একজনকে আমি আমার নেতাকর্মী দিয়ে, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদককে দিয়ে যে মূল হোতাকে আমি সাথে সাথে ধরে 200 মানুষের সামনে দিয়ে এনে পুলিশের কাছে আমি হস্তান্তর করছি। আরও দুইজন এটার সাথে সম্পৃক্ত। আমি আজকে সকালে ওসি সাহেব বলতেছেন, আরেকজন, এই ধরনের অপরাধগুলো কোনোভাবে দেখেন কতটুকু মানুষ অসহায়। এই অপরাধগুলো কিন্তু বিগত সময়গুলো অনেক চলছে। তারা ওই মেয়ের বাবা মনে করেছে হারুন চেয়ারম্যানের কাছে গেলে এই বিচারটা আমি পাবো। আমি 3 ঘন্টা না, 10 ঘন্টা না, 24 ঘন্টা না, 30 মিনিটের ভিতরে ওই আসামিকে আমি নিজে হাতে ধরেছি। যদি কালকে ফেনী সদরে ভোট না হতো, ওই আসামি কিন্তু আমি সুস্থ অবস্থায় পুলিশের কাছে দিতাম না। আমার লোকজন ধরে পুলিশকে দিছে, সুস্থ দিছে। বাকি যাকে এখনো ধরতে পারে নাই, যদি আমার হাতে ধরা খায়, আমি কিন্তু সুস্থ দিব না, অসুস্থভাবে পুলিশের হাতে দিব। তাই আমি ওসি সাহেবকে অনুরোধ করব, এই ধরনের কোনো অপরাধ যাতে এই উপজেলায় কোনোভাবে প্রতিষ্ঠিত না হতে পারে। আমাদের সরকারি কর্মকর্তারা যাতে কোথাও লাঞ্ছিত হলে সেটা আমাকে প্রথম জানাবেন। যদি মামলা উপযোগী হয়, সাথে সাথে সেটা আমার আওয়ামী লীগের হোক, যুবলীগের হোক, ছাত্রলীগের হোক, ভিন্ন দলের হোক, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, কোনোভাবে ছাড় দেওয়া হবে না। তাই আমি বলতে চাই, আপনারা অনেক শিক্ষকেরা এখানে বলেছেন ইভটিজিংয়ের বিষয়। আমি ইভটিজিং নিয়ে আনন্দপুরে একদম জিরো ছিলাম, যেহেতু দায়িত্ব এখন উপজেলা পুরোটা, যেখানে যে সমস্যাটুকু হয় আমাকে আপনারা জানাবেন, জানালে তাৎক্ষণিক আমি প্রশাসনের সাথে থেকে এটা তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করব। নিজাম মজুমদার সাহেব অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ তথ্য তুলে একটি বক্তব্য দিয়েছেন। আসলে আমরা শিক্ষায় আমাদের এই উপজেলায় শুনেছি, ফেসবুকে দেখেছি, অনেকবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু রেজাল্টে আমরা কিন্তু চ্যাম্পিয়ন না। তাহলে আমি বলতে চাই, আমার জায়গা থেকে আমিও যদি এই উপজেলায় যদি কোনো টিএডিএ নিই, কোনো স্কুল যদি আমি ভিজিট করি না করি, সেটা আমি নিব। আজকে ভাইস চেয়ারম্যান সাহেব যে দুজন আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, মাঝে মধ্যে আপনারা একটু যে কোনো কাজ পরিশ্রমের মাধ্যমে সেটা যদি আপনি আপনার জায়গা থেকে যদি সেটা নেন, তাহলে মানুষ কথা বলার কোনো সুযোগ নেই। একজন ভাইস চেয়ারম্যান সাহেব যদি একটা স্কুলে যদি একদিন যান, দেখবেন ওই স্কুলে এক মাস পর্যন্ত ভয়ে থাকবে। আপনি সকাল 9টায় বা 10টায় যায় সেখানে হাজির হয়ে যান, দেখবেন সেখানে ওই শিক্ষকেরা কখনো লেটে আসার চিন্তা করবেন না। আপনি মাসে বা 2 মাসে একবার গিয়ে রেজাল্টগুলোর খোঁজখবর নেবেন, দেখবেন আপনার মাধ্যমিক শিক্ষা অফিসার আছে, আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার আছে, ওনাদের সাথে নিয়ে যারা অফিসে আরও কর্মরত, যারা আমাদের অফিসাররা আছে, তাদেরকে নিয়ে আপনি ঢুকবেন। তখন আপনি বিগত সময়গুলো শুধু টিএ ডিএ নেওয়া হয়েছে, কিন্তু এগুলো আসলে বাস্তবে ভিজিট হয়নি। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই আপনাদেরকে দুজনকে, আমি কখনো স্কুলে ভিজিট না করে এই টাকাতে আমি হাত দিব।
কোনো অনৈতিকভাবে আমি এই উপজেলা থেকে, শুধু উপজেলা না, বন্ধুয়া ব্রিজ থেকে গনিয়ামোড়া ব্রিজ পর্যন্ত কোনো অনৈতিক কাজে আমি লিপ্ত হব না এবং অনৈতিকভাবে কোনো টাকা পয়সা আমি রুজি করতে চাই না। আমি এখানে আজকে যেখানে দাঁড়িয়েছি, আমার সোজা সোজা কাবা শরীফ সামনের দিকে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জীবনে স্বচ্ছ চলার চেষ্টা করি, ভবিষ্যৎ জীবনেও আমি স্বচ্ছ চলার আপনাদের সামনে প্রত্যয় ব্যক্ত করতেছি। আমি কোনোভাবে সেটা থেকে দ্বিতীয় কোনো জায়গায় আমি যাব না। আমি তার পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান বিন্দু সাহেব আছেন, আমাদের এখানকার এমপি অত্যন্ত সৎ এবং সচ্ছল ব্যক্তি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই। আমাদের কোনো কর্মকাণ্ডে আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই ছোট হয়, সেই ধরনের কোনো কর্মকাণ্ডে আমরা লিপ্ত হব না। আমাদের অনেক ভাই অনেক কথা বলেছেন। আমি আজকে যেহেতু প্রথম মিটিং, বেশি লম্বা করব না, কারণ কথা আমরা ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, এখন কথা তেমন বেশি ভালো লাগবে না। আমরা আগামী দিনগুলোতে সুন্দরভাবে মিলেমিশে আমরা এই উপজেলাকে গড়তে চাই। আমার সুনাম বদনামটুকু আপনাদের মাধ্যমে হবে। আপনারা অফিসাররা যদি এই উপজেলার যত মানুষ আসে, যদি বলেন চেয়ারম্যান সাহেব অনেক আন্তরিক, জনগণের প্রতি অনেক জনবান্ধব, তখন আমার সুনামটা সৃষ্টি হবে এই উপজেলার। আপনার সকল কর্মকাণ্ডে, সরকারের সকল কর্মকাণ্ডে যদি আমাকে সম্পৃক্ত রাখি করেন, আমি আপনাদের কোনো কাজে বাধা হব না, কিন্তু আপনাদের সব কাজে সহযোগী হিসাবে কাজ করব। আমি এই আশা প্রত্যাশা রাখতে চাই। আমাদের ইউএনও মহোদয় অত্যন্ত উপজেলার জনগণের প্রতি আন্তরিক, অফিসারদের প্রতিও আন্তরিক। বিগত সময়গুলোতে যেহেতু আমি আনন্দপুরের চেয়ারম্যান ছিলাম, সেই হিসাবে ওনার সাথে আমার বিভিন্ন সময় কথা হয়েছে। উনি পারিবারিকভাবে একজন প্রতিষ্ঠিত পরিবারের সন্তান, ঢাকাতে প্রচুর সম্পদের মালিক। উনিও এই উপজেলা অত্যন্ত স্বচ্ছভাবে ইতিমধ্যে চালিয়েছেন। ভবিষ্যতে ওনার সাথে থেকে আমিও এই উপজেলার সকল শিক্ষক, সকল সুশীল সমাজ, অফিসার, সাধারণ জনগণ, একদম খেটে খাওয়া মানুষের সুখ দুঃখ নিয়ে কাজ করতে চাই। শুধু কম্বল রিলিফ বিলি করার জন্য আমি চেয়ারম্যান থাকতে চাই না, শুধু এসি রুমে বসে থাকার জন্য আমি চেয়ারম্যান হব না। আমার এই যে সরকারি গাড়ি অনেক বাজারে রেখে আমি রিক্সা, সাইকেল, হুন্ডায় বিভিন্ন এলাকায় ঘুরবো। আমি এই এলাকার মানুষ যেভাবে আশা প্রত্যাশা নিয়ে আমার সাথে আজকে আপনারা দেখেছেন, বিগত সময়গুলোতেও, গতবারও আমি উপজেলা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, দল থেকে আমাকে বলেছেন পরে দাঁড়ানোর জন্য, এবার দাঁড়াইছি আমি দল থেকে। আমি দলের কাছেও রিকোয়েস্ট জানিয়েছি, দীর্ঘদিন এই এলাকার রাজনীতি করেছি, আমাকে দলীয় টিকিট দিয়ে আনকন্টেস্টে বা কোনো রকম হইতে আমি চাই না। আমাকে, আমার সাথে যারা প্রার্থী আছে তাদের সাথে একটু ছেড়ে দেন। আসলে জনগণ আমাকে আসলে ভালোবাসে কিনা আমি একটু প্রমাণ করতে চাই। আজকে ফুলগাজীবাসী সেটা প্রমাণ করে দিয়েছে। আমি ফুলগাজীবাসীর প্রত্যেকটি ঘরের একজন সন্তান হিসাবে বেঁচে থাকতে চাই। প্রত্যেকটি মানুষের একজন পারিবারিক লোক হিসেবে বেঁচে থাকতে চাই। দল বিদল আমি কোনো বিবাদ রাখতে চাই না, কোনো রকমের বাধ্যবাধকতা রাখতে চাই না। এখানে চেয়ারম্যান হিসেবে এই উপজেলার 3.5 লক্ষ মানুষের ভোটার, আনভোটার 3.5 লক্ষ মানুষ আছে, সকলের আমি চেয়ারম্যান বা এলাকার ঘরের সন্তান হিসেবে আগামী দিনগুলো চালাতে চাই। যখন আমি উপজেলা আওয়ামী লীগের কোনো সভা মঞ্চে উঠবো, তখন আমি আওয়ামী লীগের নেতা হিসেবে কথা বলবো, কিন্তু আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে এই উপজেলা যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমাকে ভোট দেন নাই, তাদেরকে নিয়েও আমি কাজ করতে চাই। আমাদের চেয়ারম্যান মহোদয়রা এখানে আছেন, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, রাজনীতির নেতৃবৃন্দ আছেন। যেখানে আমি যাই, আমার দলের চেয়ারম্যান হিসেবে যেখানে যাব, দলের সবাইও থাকবেন, বিরোধী দলের অন্য দলের যারা আমাকে ভোট দেয় নাই তাদেরকে দূর দূর করে দূরে সরাবেন না, তাদেরকে কাছে রাখবেন। আমার কর্মকাণ্ডে হয়তোবা তারা আমার দলের প্রতি, স্বাধীনতার পক্ষের প্রতি, একসময় বঙ্গবন্ধু যেমন রাজনীতি করেছিলেন, তখন শতকরা 99% মানুষ আওয়ামী লীগ ছিল। কেন আওয়ামী লীগ থেকে আজকে মানুষ সরে গিয়েছে? কারণ আমি আপনার মতো অনেক নেতার অপকর্মের কারণে আজকে আওয়ামী লীগ থেকে অনেক সরে গিয়েছে। আমি একটি আইনশৃঙ্খলা মিটিংয়ে যেহেতু দলীয় নেতাকর্মী আছেন, আমাদের দলের চেয়ারম্যান সাহেবরা আছেন, আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা বিজ্ঞ, আমার থেকে অনেক সিনিয়র, এখানে আমার বড় রাজনৈতিক নেতারা আছেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার কোনো যদি ভুল হয়, এটা প্রকাশ্যে কোনো জায়গায় না বলে আমাকে কানে কানে বা আমাকে একা কোনো রুমে বসিয়ে, সেটা প্রশাসন হোক আর রাজনীতি নেতৃবৃন্দ হোক, আমাকে কানে কানে বলবেন। আপনার পরামর্শ যদি একবার দুইবার আমি না শুনি, তিনবারের সময় যদি আমি ওই কাজে লিপ্ত থাকি, তখন প্রকাশ্যে সেটা প্রতিবাদ করবেন, জনসম্মুখে সেটা উঠিয়ে ধরবেন। আমি মানুষ হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু আমি ফেরেশতা নয়, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ নয়, সবারই ভুল ত্রুটি হতে পারে। আগামী 6 মাস আমাকে একটু সুযোগ দিবেন, আমি আপনাদেরকে চেনার জন্য, আপনারা আমাকে একটু জানার জন্য। একটু 6 মাসে নতুন মানুষ হয়তো আমার সাথে অনেক কিছু আপনাদের বোঝাশোনার ভুল হতে পারে। 6 মাস পরে দেখবেন আপনারা বাংলাদেশের যেখানে যাবেন, আমার কথা একবার ডেলি বলার মতো কর্মকাণ্ডে আমি আপনাদের সাথে থাকতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।